দর্শক, আমাদের প্রিয় ইদ্রিস ভাইয়ের দোয়ার আয়োজন করা হয়েছে। আর সেই দোয়ার আয়োজন শেষে এতিম বাচ্চাদেরকে খাবার বিতরণ করা হচ্ছে। এই লাইন বাই লাইন দাঁড়াও, কেউ ডিস্টার্ব করবে না, সুন্দরভাবে দাঁড়াও, সুন্দরভাবে দাঁড়াও। এতিম বাচ্চাদেরকে খাবার বিতরণ করা হচ্ছে। প্রিয় ইদ্রিস ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আস্তে আস্তে দেখা দেখি করো না তোমরা, দেখা দেখি করো না, একটু সাইডে দেখা দেখি করো না, সুন্দরভাবে যাও, লাইন বাই লাইন যাও। ছোট বাচ্চাদের, এতিম বাচ্চাদেরকে খাবার দেওয়া হচ্ছে। যাও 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 যাও, সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়াও, সিরিয়াল বাই সিরিয়াল যাও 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 যাও, দেখা দেখি করো না, সুন্দরভাবে দাঁড়াও। যাও যাও যাও। পাবে না? হ্যাঁ হ্যাঁ, একটা করে পানি পাচ্ছে সবাই। এই সবাই পানি পাবে, একটা করে পানি নিয়ে যাও সবাই লাইনে, সুন্দর করে লাইনে দাঁড়াও সবাই লাইনে। তুমি খাই পানি দেওয়া হচ্ছে সাথে। এই তো পানি পাবা, দাঁড়াও, একটা পানি নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, পানি নিয়ে যাবো সবাই, যাওয়ার সময় একটা করে পানি নিয়ে যাবো।
দুজন একটা না পানি, দুজন একটা না খাইতে পারবো না পানি।
দুজনে একটা খাও, ছোট বাচ্চারা খাইতে পারবো না এত পানি। দুজনে একটা খাও, সবাই মিলজুল করে খাও, পানি খাও, মিল করে খাও,
আরে পানির জন্য তো তোমরা একটু উল্টা পাল্টা করে ফেলাইলে।
নাহলে সবাই এসে পড়বো আবার।
যাও যাও, জায়গায় বসো, জায়গায় বসো, যাও যাও।
না পানি লাগবে না, যারা দিছে একটাই দুজনে খাইতে পারবো।
হাসান আরেকটা কেস দাও এদিকে।
সবাই কিন্তু কাজ করতেছে এখানে ইদ্রিস ভাইয়ের জন্য। যারা আমরা ইদ্রিস ভাই, হ্যাঁ হ্যাঁ, ইদ্রিস ভাইয়ের জন্য সবাই কিন্তু কাজ করতেছে। আমাদের নাজমুল ভাই আছে এখানে, বশির ভাই আছে, জাহাঙ্গীর ভাই আছে, হাসান ভাই আছে, আর অনেকেই আছে, নিজাম ভাই আছে।
হ্যাঁ, সবাই বসছে, আমাদের লোক এই রুমে সবাই আছে। হ্যাঁ, বসানো আছে। এখন আমরা খাবার পাঠাবো।
ভাই
কিন্তু সবাই আমরা কাজ করতেছি ইদ্রিস ভাইয়ের জন্য। এই নিজাম ভাই আছে এখানে, ভালো কাজ করতেছে সবার জন্য, আমরা ইদ্রিস ভাইয়ের জন্য।
পানি দরকার। হ্যাঁ,
দাদা কেমন আছেন আপনি? আমাদের দাদা চলে আসছে, আমাদের প্রিয় ব্যক্তিত্ব। ভালো আছেন আপনি? এই যে ইদ্রিস ভাইয়ের দুই সন্তান, ওদের জন্য আপনারা দোয়া করবেন যাতে ওদেরকে ধৈর্য ধারণ ক্ষমতা আল্লাহ পাক যাতে ওদেরকে দেয়। আমরা সকলে দোয়া করব। আমাদের এই রুমের কার্যক্রম শেষ। হ্যাঁ, পানি আছে, পানি আছে। একজন আমরা সহযোগিতা করি, একজন।
এদিক দেওয়া হয়নি না?
হ্যাঁ হ্যাঁ, এই রুম বাকি আছে, সবাই পাবে।
এই চিনছ যেটা
কেউ ইয়ে ইয়ে ফালায়েন না, প্লেটের উপরে ফালায়েন ময়লা। হ্যাঁ ভাই, হ্যাঁ নেন, বিসমিল্লাহ করেন সবাই। আর কয়টা? আর
আসলাম হেনে বইবা, হেনে সবার দেওয়া হয়েছে ভিতরে।
না, হ্যাঁ আমরা পরে বসি। এখানে তার না ই আছে, এই যে সোহেল ভাই আছে, আরেকটা। সবাই পাইছেন তো?
আমরা পাইছি যে বাইরে দিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিতেছি দিতেছি, বাস বাস, ওকে।
আর আছে কেউ ভিতরে?
আর নাই, আমাদের এই রুম কমপ্লিট, এখানে আর নাই কেউ।
তাহলে আমি বইতে পারি, আমি বইয়া পড়ি।
আপনি বহেন, আপনি বহেন, আপনি বই পড়েন।
মোরল আরেকটা মোরল বইয়া পড়ে এক লাগে
না, আমি পরে বলবো। আরেকটা ভাই বহু, একটা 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 হয়েছে।
আর লাগবো না, হয়েছে। তাই করে চারটা দিছে তো, চারটা দিছে।
জাফর ভাই, খানা কেমন হয়েছে? ভালো হয়েছে তো খানা সব ইনশাল্লাহ? না খান।
একটা বাংলিতে, হ্যাঁ দুইটা বাংলি।
হ্যাঁ আবার বল না।
সারাই বইয়া ফেলা।
কবির ভাই কেমন হয়েছে খানা? ব্যাপারী ভালো ভালো। মোহাম্মদ ভাই কারো কিছু লাগলে বললেন।
পানি আছে,
হ্যাঁ আসি আসি, কারো কিছু লাগলে বললেন। ভাই ভালো হয়েছে খানা, ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লাগলে
এক্সট্রা রাইস কারো লাগলে বলবেন। ওই যে ওই যে কোনায় লাগবো, কোনায় লাগবো হাসান ভাই।